Hello everyone, welcome back to my channel bot 2.0। তো গাইস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে বরাবরের মতোই একটি আপডেট ভিডিও নিয়ে। তো গাইস, আপনারা আমার টাইটেল এবং হোম স্ক্রিন দেখে ইতিমধ্যে বুঝে গিয়েছেন আজকে আমরা টেলিগ্রামের যে ইথার ড্রপস বটটা রয়েছে তার একটি আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ওকে, তো আমি এটা বর্তমান অবস্থান করছি ড্রপস বটটা যে রয়েছে এর হোম পেজে, যা এটা আমি জাস্ট স্কিপ করে আমরা চলে যাব তাদের যে একটা drops mini app and bot যে তাদের একটা চ্যানেল রয়েছে সেখানে। ওকে, তো জাস্ট আমি এখানে চলে আসলাম। তো আপনি যদি জাস্ট এই বিষয়টি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে এখান থেকে বুঝতে পারবেন। ওকে, এখানে বলা হয়েছে new features in the mini app, অর্থাৎ অ্যাপের মধ্যে একটা নতুন তারা একটা ফিচার যুক্ত করেছে। ওকে, যেমন অ্যাট ফার্স্ট আমাদের এখান থেকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে টন কানেক্ট, অর্থাৎ এই অ্যাপের মধ্যে আমরা যারা যারা এই ইথার ড্রপস বটটাতে কাজ করি এই অ্যাপের মধ্যে আমাদের কিন্তু অবশ্যই আমাদের ফোনে থাকা টন কিপার ওয়ালেটটি কানেক্ট করতে হবে। ওকে, দ্বিতীয়ত আমাদের যে কাজটি করতে হবে নিউ টাস্ক অ্যাভেলেবল, অর্থাৎ এখানে তারা একটা নতুন টাস্ক যুক্ত করেছে যে টাস্কটি আমাদেরকে সলভ করতে হবে। বাইন্ড you drops আমাদেরকে যুক্ত করতে হবে ড্রপস ট্যাব অ্যাকাউন্টে অ্যান্ড এনজয় 2000 DPS reward, অর্থাৎ আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সেই অ্যাকাউন্টটি ক্রিয়েট করে আমরা যদি বাইন্ড করি আমাদের লিঙ্কটা তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আমরা এখান থেকে 20,000 DPS reward token হিসেবে পেয়ে যাব। ওকে, তো আমরা চলে যাই উক্ত বটটাতে। আমাদের এই আপডেটটা দেখে আমাদের এখন কাজ করতে হবে ড্রপস বটটাতে। ওকে, তো আমি চলে আসলাম আমার যে ড্রপস বট রয়েছে সেখানে। তো অ্যাট ফার্স্ট আমাদের টন কিপার ওয়ালেটটি কানেক্ট করতে হবে। সেই ক্ষেত্রে আপনি দেখতে পারবেন আপনার ফোনের একটু উপরে আপনি খেয়াল করবেন এখানে যে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট কিন্তু এখানে শো করতেছে। জাস্ট এর উপরে আপনি একটি প্রেস করবেন। ওকে, প্রেস করার পরে যেহেতু তারা বলছে যে টন কিপার অর্থাৎ টন ওয়ালেট কানেক্ট করতে হবে, সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করবো আপনার ফোনে থাকা টন কিপার ওয়ালেটটি আপনি এখান থেকে সংযুক্ত করবেন। ওকে, তো আমার ফোনে থাকা আমি টন কিপার ওয়ালেটটি এখানে সংযুক্ত করতে চাই, সেই ক্ষেত্রে আমি টন কিপারের উপরে একটি প্রেস করব। ওকে, টন কিপারের উপরে প্রেস করার পরে আমাদের চোখের সামনে এরকম একটি ফিচার শো করবে। আপনি দেখতে পারবেন এখানে হচ্ছে আপনার টন কিপার ওয়ালেটটি থাকবে, এখানে কিন্তু আপনার ডিপিএস এর যে ডিপিএস বা ড্রপস বটের লোগোটা শো করবে এবং এখান থেকে আপনি এই যে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, জাস্ট আপনি কানেক্ট ওয়ালেটের উপরে একটি প্রেস করে দিয়ে দিবেন। ওকে, প্রেস করলে মূলত এখানে ডান লেখা উঠবে, তারপরে পেজটি আপনার রিলোড হয়ে আবারও আপনাকে ড্রপস বটে নিয়ে আসবে। ওকে, তারপরে আবারও আপনি পুনরায় এখান থেকে খেয়াল করবেন আপনার কিন্তু আপনার যে টন কিপার ওয়ালেটের কিন্তু রিসিভ অ্যাড্রেসটা এখানে শো করবে। ওকে, তাহলে অলরেডি আমাদের একটি কাজ শেষ হয়ে গিয়েছে। এবার আমাদের যে নতুন টাস্কটা অ্যাড করা হয়েছে এটি আমাদেরকে সলভ করতে হবে। ওকে, তো সেটা করার জন্য আপনি দেখতে পারবেন আপনার বটের যে মাঝখানে টাস্ক নামে একটি অপশন রয়েছে, জাস্ট আমরা টাস্কের উপরে একটি প্রেস করব। ওকে, টাস্কের উপরে প্রেস করার পরে যেহেতু এটা ড্রপস আমাদের ট্যাপস ড্রপস বটটা রেজিস্টার করতে হবে, সেই ক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন ড্রপস নামে একটি অপশন রয়েছে, ডেইলি সোশ্যাল মিডিয়া, তার পাশে রয়েছে ড্রপস। জাস্ট আমরা এখান থেকে ড্রপসের উপরে একটি প্রেস করে দিয়ে দিব। ওকে, প্রেস করার পর আপনি দেখতে পারবেন এই যে ওপরে একটি টাস্ক শো করতেছে, linked drops tab account. Okay, তো এই কাজটি আমরা সলভ করতে হবে। সলভ করলেই কিন্তু আমরা এখান থেকে 2000 DPS token earn করতে পারবো। সেই ক্ষেত্রে আমরা এখান থেকে স্টার্টের উপরে একটি প্রেস করব। ওকে, প্রেস করার পরে তারা আপনাকে কিছু নির্দেশনা দিবে, এই অনুযায়ী আপনাদেরকে কাজটা করতে হবে। যেমন এখানে বলেছে link Drops tab account, linked your Drops bot account in the Drops tab platform. যাই হোক, এখানে যা বলা হয়েছে আমি আপনাদেরকে বলি, আপনাকে ড্রপস ট্যাবস অ্যাকাউন্টে রেজিস্টার করতে হবে, তারপরে আপনার প্রোফাইলে যেয়ে কিন্তু লিঙ্কটা বাইন্ড করতে হবে। ওকে, তো সেই ক্ষেত্রে আমরা কি করব, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে ড্রপস ট্যাব নামে একটি অপশন রয়েছে, জাস্ট এর উপরে আমরা একটি প্রেস করব। ওকে, প্রেস করলে মূলত তাদের যে আপনার হচ্ছে dropstabs.com যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে নিয়ে যাবে এবং আপনাকে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেই ক্ষেত্রে আপনি দেখবেন আপনার ফোনের কর্নারে এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন একটি শো করবে, থ্রি ডট, জাস্ট আপনি এর উপরে প্রেস করবেন। ওকে, এর উপরে প্রেস করার পরে আপনি নিচে একটু খেয়াল করবেন, এই যে দেখতে পাচ্ছেন রেজিস্টার নামে একটি অপশন শো করবে, জাস্ট আপনি এখান থেকে রেজিস্টারের উপরে একটি প্রেস করে দিবেন। যেহেতু আপনি এখানে নতুন অ্যাকাউন্ট করবেন, আপনি কিন্তু লগ ইন করতে পারবেন না, যেহেতু আপনি নতুন ইউজার, আমিও নতুন ইউজার, এই ক্ষেত্রে আমাদেরকে রেজিস্টারে প্রেস করতে হবে। ওকে, রেজিস্টারে প্রেস করার পরে আপনাকে এখানে কিছু তথ্য সাবমিট করতে হবে। প্রথমত আপনার একটি ইউজার নেম চুজ করতে হবে, তারপরে হচ্ছে আপনার ভেরিফাইড একটি ইমেল ব্যবহার করতে হবে, তারপর একটি স্ট্রং পাসওয়ার্ড আপনাকে ব্যবহার করতে হবে। ওকে, এই কাজগুলো করার পরে ক্রিয়েট অ্যাকাউন্টে প্রেস করলেই কিন্তু আমাদের মানে অ্যাকাউন্টটি হয়ে যাবে। ড্রপস ট্যাবে আমাদের কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। ওকে, তো আমি আমার তথ্যগুলো দিয়ে নিচ্ছি। ওকে, তো গাইজ দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি আমার সকল তথ্যগুলো এখানে সাবমিট করেছি। আমি আবারও যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, প্রথমে আমি ব্যবহার করেছি আমার ইউজার নেম, তারপরে আমার ভেরিফাইড জিমেলটা আমি ব্যবহার করেছি এবং আমি এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করেছি। ওকে, তো আপনার যদি এই সকল কাজগুলো ওকে থাকে, নেক্সট আপনাকে এই যে দেখতে পাচ্ছেন নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনি এর উপরে একটি প্রেস করে দিবেন। ওকে, এর উপরে প্রেস করলে আপনি চাইলে আপনার পাসওয়ার্ডটি এখানে সেভ করে রাখতে পারেন। যেহেতু আমি সেভ করে রাখবো সেক্ষেত্রে সেভে প্রেস করব। ওকে, তারপর এখানে আপনাকে বলবে এখানে যে ইমেল কনফার্মেশন, অর্থাৎ আপনার ইমেইলে একটি কোড পাঠানো হয়েছে বা ইমেলে আপনাকে একটি মেসেজ দেওয়া হয়েছে আপনি যে ইমেলটা এখানে ব্যবহার করেছেন। তো আমাকে এবার ইমেলে যেতে হবে। ওকে, তো আমি এটা স্কিপ করে আমার ফোনে থাকা আমি ইমেলে চলে যাচ্ছি। ওকে, তো আমার জিমেলে আমি চলে আসলাম, যে জিমেলটা আমি এখান থেকে ব্যবহার করেছি। ওকে, তারপরে আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাকে অলরেডি আপডেটে তারা SMS দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কনফার্ম your email, just আমি এখান থেকে অন করার পরে দেখতে পাচ্ছেন যে কনফার্ম your email এবং আমি দেখতে পাচ্ছি ড্রপস ট্যাব থেকে কিন্তু তারা আমাকে SMSটা দিয়েছে। ওকে, তো আমি কনফার্ম ইমেলে প্রেস করব। ওকে, তো গাইস আমি এখন বর্তমান অবস্থান করছি dropstab.com যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে, কারণ আমার লগ ইনটা কিন্তু করা ইন্ড হয়ে গিয়েছে। ওকে, তো সেই ক্ষেত্রে আমাদের এখন আমাদের প্রোফাইলে যে কিন্তু লিঙ্কটা বাইন্ড করতে হবে। সেই ক্ষেত্রে আপনি আবারও দেখতে পাচ্ছেন এই যে মাথার উপরে আপনার থ্রি ডট অপশন রয়েছে, জাস্ট আপনি এর উপরে একটি প্রেস করবেন। ওকে, এর উপরে প্রেস করার পরে আপনার প্রোফাইল আপনাকে যেতে হবে। আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে আপনি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেটিং, জাস্ট অ্যাকাউন্ট সেটিংয়ের উপরে আপনি এখান থেকে একটি প্রেস করবেন। ওকে, তো অ্যাকাউন্ট সেটিংয়ের উপরে প্রেস করার পরে আপনাকে আবারও এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
ওকে, তো গাইস আমি কিন্তু এখন বর্তমান অবস্থান করছি প্রোফাইল সেটিংয়ে। তো আপনি জাস্ট চাইলে কিন্তু আমার মতো আপনি এখানে আপনার ছবিটা আপলোড করতে পারেন পার্সোনাল ডাটা হিসাবে। ওকে, তো এখান থেকে জাস্ট আপলোডে প্রেস করবেন। আপলোডে প্রেস করার পরে আপনার পছন্দ মতো আপনি একটি ছবি এখানে ব্যবহার করতে পারেন। ওকে, যাই হোক, এটার কাজ করার পরে আপনাকে মেইন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনি স্ক্রল করে একটু নিচে যাবেন। ওকে, তো দেখতে পারবেন এখানে নিচে লেখা আছে লিঙ্কড অ্যাকাউন্ট, কারণ এই টাস্কটি আমাদের এখানে সলভ করতে হবে। আর এই টাস্কটি সলভ করতে পারলেই কিন্তু আমরা 2000 DPS token খুব ইজিলিভাবে আর্ন করতে পারবো। সেই ক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন আপনার টেলিগ্রামটা এখানে কানেক্ট করতে হতে পারে। তো আপনি দেখতে পাচ্ছেন এই যে কানেক্ট নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনি এখান থেকে কানেক্টের উপরে একটি প্রেস করবেন। ওকে, কানেক্টের উপরে প্রেস করার পরে এখানে আপনার হচ্ছে একটি লিঙ্ক শো করবে, ভেরিফিকেশন কোডের লিঙ্ক শো করবে। জাস্ট আপনারা কি করবেন, এখানে এটা এখান থেকে কপি করে রাখবেন। ওকে, প্রয়োজন পড়তে পারে আমাদের। তারপর আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে নিচে, সবার নিচে একদম open a bot connect, just এর উপরে আপনি একটি প্রেস করে দিয়ে দিবেন। ওকে, এর উপরে প্রেস করলে আপনাকে আবারও তাদের হচ্ছে ড্রপস বটটাতে নিয়ে যাবে। তারপর আবারও আপনি এখান থেকে স্টার্টের উপরে একটি প্রেস করবেন। তারপর আবার আপনি এখান থেকে অ্যাপে প্রেস করবেন, তারপর স্টার্টে প্রেস করবেন। আপনাকে নিউলিভাবে হচ্ছে বোটে প্রবেশ করাবে। তারপর আপনি এখান থেকে যে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, আবারও কন্টিনিউ দেখতে পাচ্ছেন, আবারও কন্টিনিউ দেখতে পাচ্ছেন। ওকে, তো এভাবে আপনাকে কন্টিনিউ করে করে কিন্তু এখানে আসতে হবে। তারপরে আপনি দেখতে পারবেন পুনরায় যে আপনার বটটি ছিল সেখানে আপনাকে নিয়ে আসবে। ওকে, এবং আপনি দেখতে পারবেন আপনার ব্যালেন্স কিন্তু যা ছিল তাই থাকবে, কোনো সমস্যা এখান থেকে হবে না। ওকে, তো যেহেতু আমাদের লিঙ্কড অ্যাকাউন্ট মানে আপ হয়ে গেছে, এবার আমরা দেখতে হবে মানে লিঙ্ক কিন্তু আমাদের অ্যাড করা it's okay. এবার আমাকে দেখতে হবে যে আমাদের যে টাস্কটা এটা সলভ হলো কিনা। সেই ক্ষেত্রে আমরা আবারও আপনি দেখতে পাচ্ছেন যে টাস্ক নামে একটি অপশন রয়েছে, জাস্ট আমরা টাস্কের উপরে একটি প্রেস করে দিব। ওকে, টাস্কের উপরে প্রেস করার পরে আমরা আবারও প্রেস করব এই যে মিডিয়ার পাশে ড্রপস, এই ড্রপসের উপরে একটি প্রেস করে দিব। ওকে, ড্রপসের উপরে প্রেস করার পর আপনি দেখতে পাচ্ছেন এই যে স্টার্ট, আবার আমরা এই স্টার্টের উপরে একটি প্রেস করব। ওকে, তারপরে যে দেখতে পাচ্ছেন গাইস আমার কিন্তু এখানে ক্লেম লেখা উঠতেছে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন ক্লেম। ওকে, তো মূলত এভাবেই আপনাকে এই কাজটি করতে হবে। আমি আপনাকে ভিডিও প্রসেসের মাধ্যমে যেভাবে দেখিয়ে দিলাম, আপনি যদি এই কাজগুলো আমার মোতাবেক করতে পারেন তাহলে কিন্তু খুব ইজিলিভাবে আপনিও এই 2000 DPS token খুব ইজিলিভাবে আর্ন করতে পারবেন। ওকে, তো গাইস আশা করি আপনারা বুঝতে পারছেন, যেহেতু আমাদের সকল কার্যক্রমগুলো ইটস ওকে হয়ে গিয়েছে বা ঠিক হয়ে গিয়েছে, এবার আমাদের যে কাজটি করতে হবে এখান থেকে এই যে ক্লেম নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আপনারা ক্লেমের উপরে প্রেস করবেন। ওকে, ক্লেমের উপরে প্রেস করলেই আপনার কাজ শেষ। আপনার কিন্তু ড্রপসে আপনার লিঙ্কটা অ্যাড করা হয়ে গিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন link a drops tab account, just okay. Okay, just আপনি দেখবেন আপনার কিন্তু এখানে ব্যালেন্স কিন্তু ইনক্রিজ হয়েছে। তো গাইজ যদি আপনাদের কাছে ভিডিওটি উপকারী মনে হয় অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, তো ধন্যবাদ সকলকে।